নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামতের ময়দানে তার উম্মতরা শাফাআত করবেন। এক রওয়ায়াতের মধ্যে আছে, কবরে যাওয়ার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে। ফেরেশতারা বলবে, মান হাজার রাজুল, চেনো ওই ব্যক্তিকে? তখন হাজারো যুবকরা মুরব্বীরা দেখবেন নবীর মাথার সাথে তার মাথার মিল, নবীর চেহারার সাথে তার চেহারার মিল, নবীর আদর্শের সাথে তার আদর্শের মিল, নবীর নীতির সাথে তার নীতির মিল, নবীর পোশাকের সাথে তার পোশাকের মিল। অমনি আমার নবীকে দেখিয়ে চিনিয়া ফেলাইবে, বলবে এই যে আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মাওলা বলবে, সাদাকা আবদি, আমার বান্দা সত্য কথা বলছে। ওয়া ফুশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়া বিসু মিনাল জান্নাহ, আমার বান্দা বান্দির গায়ের মধ্যে জান্নাতের পোশাক লাগায়া দে, জান্নাতের বিছানা বিছানা আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিন্তু আমার যুবক বাবার, আমার মুরব্বী বাবার, আমার উপর রাগ করিও না। আমি মানাবার জন্য আসি নাই, শোনাবার জন্য আসছি। আমার কথা কেউ মানিও না, কোনো অসুবিধা নাই, একজনও শুনিও না, কোনো অসুবিধা নাই। কিন্তু খবরদার, খবরদার, কবরের প্রশ্ন ঠিকঠাক মতো জবাব দিয়া প্রস্তুত হইয়া কবরে যাইও। মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার কাছে ওই প্রশ্ন, আমার কাছে একই প্রশ্ন, ধনীর কাছে যেই প্রশ্ন, গরিবের কাছে একই প্রশ্ন, বাবার কাছে যেই প্রশ্ন, সন্তানের কাছে একই প্রশ্ন, রাজার কাছে যেই প্রশ্ন, প্রজার কাছে একই প্রশ্ন। মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার নবীকে। বাবারা, আমার কথা মানার কোনো দরকার নাই, কিন্তু খবরদার, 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 হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। বাবা, দুনিয়া থাকার জায়গা না। ও জ্ঞানী বাবারা, ও আমার পর্দায় জ্ঞানী মা বাবা, দুনিয়া থাকার জায়গা না। আমরা কেউ দুনিয়াতে থাকতে পারবো না। তুমি কেন খেয়াল করো না, যাদের সাথে মক্তবে পড়াশোনা করছি, প্রাইমারিতে পড়াশোনা করছি, এরকম অনেক ছাত্র ভাই দুনিয়াতে বিদায় হয়ে গেছে। যাদের সাথে কাফিয়া দাখিল মেট্রিক পাশ করছিল, এরকম অনেক ছাত্র আজকে দুনিয়াতে নাই। যাদের সাথে দাওরা কামেল মাস্টার্স পাশ করছিল, ওরকম অনেক ছাত্র আজকে দুনিয়াতে নাই। আমার চাকরির কলিগ নাই, আমার ছোট ভাই দুনিয়াতে বিদায় হয়ে গেছে।
যে আমার সবচেয়ে বন্ধু ছিল সেও নাই। ও মুরব্বী, তুমি কি এখন আমার মাওলার পথ ধরবে না? অথচ তোমার সন্তানের লাশ তোমার কাঁধের উপর উঠিয়া গেছে। ও দাদা, ও নানা, তুমি এখন আমার মাওলাকে সিজদা করবে না? অথচ তুমি তোমার নাতির জানাজা উপস্থিত হয়ে গেছো। ও বড় ভাই, তুমি কি এখন আমার মাওলার পথ ধরবে না? অথচ তোমার ছোট ভাইয়ের কবর তুমি নিজেই খনন করা শুরু করিয়া দিছ। ও বন্ধু, তুমি কি এখন আমার মাওলার পথ ধরবা না? অথচ এইমাত্র তোমার বন্ধুকে চিরতরে বিদায় দিয়া চলে আসছো। জ্ঞানী বাবারা, কেন খেয়াল করো না? আজকে দুনিয়ার ব্যবসায় একবার লস খেলে বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায়। আজকে দুনিয়ার পরীক্ষায় একবার ফেল করলে বারবার পরীক্ষা দিয়া পাশ করার আশা করা যায়। আজকে দুনিয়ার মামলা ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া, জজ করে হারলে হাই করে আপিল করিয়া, হাই করে হারলে সুপ্রিম করে আপিল করিয়া জেতার আশা করা যায়। কিন্তু খোদা না খাস্তা, খোদা না খাস্তা, খোদা না খাস্তা, মৌয়াতের মামলায়, কবরের মামলায়, কিয়ামতের মামলায়, ওই মিজান পুলসিরাতের মামলায় যে একবার স্লিপ কাটিয়া যায়, আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না। বাবারে, মৌয়াতের চান্স একবার, ও আমার মারা পর্দার আড়ালে, কবরে যাওয়ার চান্স একবার। বাবারে, ও যুবক বাবারা, ও মুরব্বীরা, বাবা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পবিত্র জবানে বারবার জান্নাতের সুসংবাদ পাইছেন, সে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে এত কান্নাকাটি করতেন, দাড়ি ভিজিয়া ভিজিয়া পানি পড়তো। সাথীরা প্রশ্ন, হযরত আপনার কবর দেখলে এত বেশি কেন কান্নাকাটি করেন? তিনি জবাব দিলেন, হে আমার সাথীরা, আখিরাতের যতগুলি ঘাঁটি আছে এর মধ্যে প্রথম ঘাঁটি কবর। এই কবর যার সাথে ভালো ব্যবহার করবে, আশা করা যায় পরবর্তী ঘাঁটিগুলি তার সাথে ভালোই ব্যবহার হবে। আর কবর দেখে ওর সাথে খারাপ ব্যবহার শুরু করিয়া দেয়, আর তো উপায় হবে।
ও বড় লোক বাবারা, আজকে নরম বিছানা ছাড়া ঘুমাতে পারো না, খালি পায়ে হাঁটতে পারো না, ছোট্ট একটা কাঁটা লাগা সহ্য করতে পারো না, কিন্তু খোদা না খাস্তা, খোদা না খাস্তা, খোদা না খাস্তা, আমার মাওলাকে রাজি খুশি না করিয়ে যে মাওলার কবরে যাও, তার 99 সাপের কামড় কেমন সহ্য করবা? তুমি কি জানো সেই সাপ কেমন বিষাক্ত? নবী আলাইহিস সালাম ফরমাল্লাহু নাফাকা ফিল আরদি মা আনবাতাত খাদরা, দুনিয়ার কোন প্রান্তর থেকে কোন কর্নার থেকে যদি ওই সাপ ফুঁক মারত, ওই সাপের বিষে গাছপালা তরুলতা সব পুড়িয়া ছারখার হইয়া যাইত, একটা ঘাস পর্যন্ত জমিনের উপর মাথা উঠাইতে পারত না। আল্লাহ সবাইকে মাফ করিয়া দাও, আল্লাহ সবাইকে ক্ষমা করিয়া দাও। বাবারে, ও আমার মা বোনেরা, কোরআন হাদিস সত্য, কোন সন্দেহ নাই। ওই শয়তান আল্লাহর কাছে কসম করছে, মাওলা হে, যে আদমের জন্য চিরতরে জাহান্নাম হয়ে গেল, ওই আদম সন্তান ওই জাহান্নামে না নিয়ে ছাড়বো না। আমার মাওলা বল রব্বুল আলামিন শয়তানের জবাবে বলো, শয়তান আমার আদম সন্তানকে ধাক্কাইতে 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 যদি জাহান্নামের কিনারায় নিয়ে যাও, আর ওই জাহান্নামের কিনারার থেকে আমার বান্দা ডাক দেয়, আমার বান্দি ডাক দেয়, আল্লাহ, সেই জাহান্নামের কিনারার থেকে তোমার বান্দা বান্দি আমাকে আল্লাহ বলিয়া ডাক দেয়, আমি মাওলা তার হাত না খপরে ধরিয়া বসবো, আমি জাহান্নামে আর পালাইতে দেব না, আমি বান্দা বান্দিকে জান্নাতে নিয়ে আসবো। আমার মাওলা রহমান, আমার মাওলা রহিম, আমার মাওলা গফফার। আল্লাহ আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আমার মাওলা ডাক দিয়ে বলে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বান্দা, ও বান্দা, তুই শিরক করছো, তুই কুফরি করছো, তুই মদ পান করছো, তুই গাঁজা সেবন করছো, তুই অপকর্মে লিপ্ত হয়ে গেছো, তুই গুনাহ সাগরে ডুবন্ত অবস্থায় আছো, ওই গুনাহ সাগরের মধ্য থেকে একবার মুখ থেকে বাড়ি করে বলো, আল্লাহ মাওলা আমাকে ধরো, মাওলা আমাকে ধরো, শয়তান আমাকে পালাইয়া দিতে আছে, আমার মাওলা বলে, বান্দা তুই ডাক দিতে দেরি, আমি সাড়া দিতে দেরি করবো না। বান্দা তুই তওবা করতে দেরি, আমি মাওলা মাফ করতে দেরি করবো। ও আমার যুবক বাবারা, কেন আমার মাওলার পথ ধরবে না? তোমার সে কত যুবক আমার মাওলার পাগল, তুমি কেন পারবে না? এ আমার যুবক বাবা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অল্প বয়সে 7, 8, 9 বছর বয়সে আমার মাওলার প্রেমে পড়িয়া ছুরির নিচে নিজের গর্দনকে ঝুলাইয়া দিতে পারে, তোমার বয়স তার চেয়ে বেশি হয়ে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা অল্প বয়সে আমার মাওলার পাগল হইতে পারে, তোমার বয়স তো তার চেয়ে বেশি হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা অল্প বয়সে আমার মাওলার পাগল হইতে পারে, তোমার আমার বয়স তো তার চেয়ে বেশি হয়ে গেছে। হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহুমা ছোট ছোট বাচ্চা, হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহুমা ছোট ছোট বাচ্চা আমার মাওলার প্রেমে পড়িয়া যে বদরের ময়দানে ঝাঁপাইয়া পড়তে পারে, তুমি আমি কেন সুন্নাত অনুযায়ী চলতে পারবো না? তোমার সে আমার সে বড় নেবো খারাপ কেউ হইতে পারে না। ও আমার গরিব বাবারা, হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা গরিব, এত গরিবের গরিব, এক টাকার মালিক ছিলেন না, এক শতক জমির মালিক না, গোলাম, নিজেও গোলাম, বাবায় গোলাম, দাদায় গোলাম, কিন্তু আমার মাওলার প্রেমে পড়িয়া কোন মর্যাদা লাভ করছে তুমি কি জানো? তার মর্যাদা কি? আল্লাহ কি মর্যাদা দান করছে? বেলাল হাবশী হাঁটে জমিনের মধ্যে, তার পার আওয়াজের আওয়াজ আরশের মধ্যে। বেলাল হাবশী আজান দেয় জমিনের মধ্যে, সাত তবক আসমান ভেদ করে আজানের শব্দ চলে যাচ্ছে আরশের মধ্যে। কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ পায়ে হাঁটিয়া উঠবে, আর বেলাল হাবশী গোলামের জাতগুলো সে উটের উপরে ছড়িয়ে উঠবে। বাবারে, ও আমার জ্ঞানী বাবারা, ও আমার জ্ঞানী মা বোনেরা, ও আমার জ্ঞানী মা বোনেরা, ও আমার বাবারা, আজকে চোখের মধ্যে অসুস্থ হইলে কত চিকিৎসা করাবার চেষ্টা করি, আজকে হাত অসুস্থ হইলে কত ঠিক করার চেষ্টা করি, আজকে পা অসুস্থ হইলে কত চেষ্টা করি, হাতের মধ্যে অসুস্থ হইলে কত চেষ্টা করি, অথচ এই শরীর একদিন পচিয়া যাবে, গলিয়া যাবে, গন্ধ আসবে। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এই শরীর ফুলিয়া পচিয়া পুজ পড়তে থাকবে। যে শরীর ক্ষয় হয়ে যাবে, লয় হয়ে যাবে, সেই শরীরের জন্য কত ব্যতিব্যস্ত হইলাম, সেই শরীরের পিছনে কত শ্রম, কত মেধা, কত অর্থ, কত চিকিৎসা নিলাম, অথচ এই শরীর একদিন ধ্বংস, লয় ক্ষয় হয়ে যাবে। এই শরীরের জন্য কত কেয়ারফুল, অথচ যেই রুহু কোনদিন ধ্বংস হবে না, লয় নাই, ক্ষয় নাই, ধ্বংস নাই, সেই রুহুর খবর নেও নাই। তোমার চেয়ে আমার চেয়ে বড় জাহেল মূর্খ আর কেউ হইতে পারে না। বাবার রুহুর কোনো ক্ষয় নাই, লয় নাই। আল্লাহ না করুক যে গুনাহ নিয়ে কবরে যাও, জানো অবস্থাটা কি হবে। কোন কোন নাফরমানের কবরের দুই পাশে মাটি এত জোরে চাপ মারবে, চাপের ফিরে এক পাঁজর হাঁটিয়ে আর এক পাঁজর লাগাইয়া পড়বে। আল্লাহ মাফ করিয়া দাও। যদি গুনাহ নিয়ে মুজরিম অবস্থা কিয়ামতের ময়দানে উঠো, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। নাফরমানদের চেহারার মধ্যে ভয় ছাপ পড়িয়া যাবে। ওই বেঈমানরা নাফরমানরা যখন পানি পানি করে চিল্লাইতে থাকবে, তখন তাদেরকে চলন্ত আগুনের নহরের মধ্য থেকে বালতি বইয়া ডাইরেক্ট আগুন খাওয়াইয়া দাও। আল্লাহ আহ আহ আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। ওয়াস্তাগীসু ইউগাসু বিমাইন কালমুহলি ইয়াশবিল উজুহু বিসা শারাবু ওয়া সাআত মুরতাফাকা। যখন জাহান্নামীরা পানি পানি করে চিল্লাইতে থাকবে, তাদের সামনে গরম পুঁজ আলকাতরার মতো কালো ঘন, তাও আবার গরম হবে, এত গরম হবে যখন জাহান্নামীদের চেহারার সামনে পানি এবং পুঁজ দিয়ে আসা হবে, পানি এবং পুঁজের গরমে চেহারার চামড়া খুলিয়া ঝাপাত করিয়া পড়িয়া যাবে, এরপরও পানির তৃষ্ণা মিটবে না। যখন ডগ ডগ করিয়া পুঁজ গিলিয়া খাইয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নাড়ি ভুঁড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রক্ত দিয়া ঝুপ ঝুপ করে ফালাইয়া দিবে।
আল্লাহ লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। বাবারে সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। তখন কেউ যদি বলেন হুজুর আমার পাও ধরলে আমি আর নামাজ কাজা করবো না, রোজা আমি আর ছাড়বো না, দাড়ি আর ছাড়বো না, কাটবো না। বাবা আমি আল্লাহর কসম করে বলতে আছি, এই হাজার হাজার মানুষের সামনে তোমার 100 বার পায়ে ধরতে রাজি আছি রে বাবা, তোমার আমি 100 বার পায়ে ধরবো, তারপরে নামাজ কাজা করিও না, রোজা ছাড়িও না, সুন্নাত ছাড়িও না। বাবারে তুমি জানো না, তুমি জানো না কি যে কঠিন। ও আমার মারা, বোরখা পরো। ও আমার মা বোনেরা, বেঈমানদের অনুকরণ করিও না, তসলিমা শয়তান অনুসরণ করিও না, রোকেয়ার অনুসরণ করিও না, জাহান্নামের ইমামের অনুসরণ করিও না। আসিয়ার অনুসরণ করো, হাজার অনুসরণ করো, আম্মাজান খাদিজার অনুসরণ করো, আম্মাজান আয়েশার অনুসরণ করো, ফাতেমার অনুসরণ করো, রাবিয়া বসরির অনুসরণ করো। খবরদার বেঈমানদের অনুসরণ করিয়া তো জাহান্নামে যাইও না। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে তো সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রয়েছে। এই নফস এবং শয়তানকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জামানায় পীর মুরিদের ভেজাল, শিরক, বেদাত, হিংসা, হাসাদ ব্যবসা বাণিজ্যে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের 5 জন মুরিদের মধ্যে কম পক্ষে 3 জনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আর আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকির আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে।
বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রয়েছে, চোখের পানিও ছাড়া জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। আমার জন্য দোয়া চেয়ে আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে দলাদলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার মা বোনেরা, ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে দোয়া করো। আল্লাহ আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা, গুনার বোঝা মাথায় নিয়া, কেউ নামাজ কাজার গুনাহ, কেউ রোজা ছাড়ার গুনাহ, কেউ গাঁজা ইয়াবা মদের গুনাহ, কেউ সুদ ঘুষের গুনাহ, কেউ বেপর্দা অপকর্মের গুনাহ, কেউ হারাম কবিরা গুনাহ নিয়ে তোমার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা। ও মালিক, আমরা যতই গুনাহ করি না কেন, আমাদের গুনার সীমা আছে, সংখ্যা আছে। তোমার রহমতের কোনো সীমাও নাই, সংখ্যাও নাই। আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ কথা মাফ করে দাও। আল্লাহ, ও মালিক, তুমি মাফ করবাই না, ক্ষমা করবাই না, তাহলে তোমার বান্দারা এখানে কেন আসছে? আমরা রিলিফ নেওয়ার জন্য আসি নাই, কম্বল পাওয়ার জন্য আসি নাই, বিপদে পড়ে আসি নাই। জাহান্নামের কাজ করিয়া বলাইছি, জাহান্নামের খাতাতে নামটা কাটিয়া দাও, জাহান্নামের খাতাতে নামটা কাটিয়া দাও। আল্লাহ, জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠাইয়া দাও। আল্লাহ, মাঠের দিকে তাকাইয়া দেখো তোমার বান্দারা কেন কান্দে। আল্লাহ, মুরব্বীরাও কান্দে, যুবকরাও কান্দে, ছাত্ররাও কান্দে, ও মাওলা নেককাররাও কান্দে, আমরা গুনাহগাররাও কান্দি। ওরা মালিক, এর মধ্যে একজনের চোখের পানি কবুল হইল, তার আমাদের সবার চোখের পানি কবুল করো। আল্লাহর মধ্যে একজনের হাত কবুল হইলে তার আমাদের সবার হাতকে কবুল করো। মাওলা আমার যুবক বাবাকে কবুল করিয়া না, আল্লাহ আমার যুবক বাবাকে কবুল করিয়া নেও না, আমার মুরব্বী বাবাকে কবুল করো, আমার মা বোনকে কবুল করো। আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই, ভাই নাই, বন্ধু নাই, আত্মীয় নাই, স্বজন নাই। আল্লাহ যত মুমিন মুমিনাত মুজাহিদরা কবরে শুয়ে আছে সবার কবর আযাবকে মাফ করে দাও। আল্লাহ খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানা দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মা শায়েখদের মাকামকে জান্নাত মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহলা আওলাদ তোমার খাস গোলাম বাদশাহ কবুল করে নাও। ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم.